কোরআন বলছে, ওয়ামা আরসালনা রাসূলান ইল্লা বি লিসানি কাওয়ামিহি লিবাইনাহু, অর্থাৎ এমন কোনো কাওয়াম তথা জাতি নাই যেখানে আমি রাসূল পাঠাই নাই সেই কাওয়ামের ভাষায় আমার নির্দেশন বর্ণনা করার জন্য। এখন প্রশ্ন হলো, জেরুজালেমের জন্য যীশুখ্রিস্ট, মিশরের জন্য হজরত মুসা কালিমুল্লাহ, সুরিয়ানামের হজরত লুত, এভাবে প্রত্যেক কাওয়ামের মধ্যে রাসূল পাঠানোর কথাটি কোরআনে বলা হয়েছে। অথচ সম্পূর্ণ ব্যতিক্রমটি দেখতে পাই মহানবী মুহাম্মদের বেলায়। যদিও মহানবী জাজিরাতুল আরবে জন্মগ্রহণ করেছেন, তথাপি কোরআন বলছে মহানবী সমস্ত আলেমের রহমত, সমস্ত আলেমের রহমত রূপে আর কাউকেও বলা হয় নাই। আর একটু খেয়াল করুন, কোরআন বলছে আল্লাহ জাল্লা শানহু এবং সমস্ত ফেরেশতারা মিলে মহানবী মুহাম্মদের উপর দুরূদ পাঠ করছে। কোরআন বলছে আলা নবী, কোরআন বলেনি আলা আম্বিয়া তথা সমস্ত নবীদের ওপর অথবা আলা নবিয়ানা বলা হয় নাই, কারণ নবীকে বহুবচনে বলা হয় আম্বিয়া অথবা নবিয়ানা। বলা হয়েছে আল্লাহ স্বয়ং একজন নবীর ওপর সালাত পাঠ করেন সমস্ত ফেরেশতাদের নিয়ে। এই কারণে অথবা এজন্যই নবী মোহাম্মদকে বিশ্বনবী অথবা মহানবী বলা হয়। তাই বলতে চাই, বিশ্বনবী মোহাম্মদ এলমে গায়েব জানেন না বলে ওহাবি, সালাফি, বাটালভি, চাকরালভি ও আহলে হাদিসের ফেরকাগুলোর অনুসারীরা বলে থাকেন। পক্ষান্তরে ঈসা নবী তথা যীশুখ্রিস্টের এলেমে গায়েব জানার দলিলটি কোরআন হতে পাই। কোরআনে সূরা আল ইমরানে আল্লাহ পাক বলেছেন, ওয়া উন্না বেকুম বিমা তাকুলুনা ওয়া তাদ্দা খেরুনা ফিল বাইয়ুতিকুল, অর্থাৎ হজরত ঈসা নবী তার অনুসারীদেরকে বলেছেন, তোমরা কে কি খেয়ে এসেছো এবং তোমার বাড়িগুলোতে কোথায় কি রাখা আছে সেটাও বলে দিতে পারি। হায় রে আমাদের দুর্ভাগ্য, ঈসা নবী তথা যীশুখ্রিস্ট এলেমে গায়েব জানেন, পক্ষান্তরে মহানবী মোহাম্মদ এলেমে গায়েব জানেন না বলে প্রচার করা হয়।
হ্যাঁ, আমরা কত নিকৃষ্ট জাতি। আমরা নিজেরাই আমাদের মহানবীকে কত ছোট চোখে দেখি, ছোট মনে দেখি। আমরাই বলি মহানবীর অক্ষর জ্ঞান নাই, আমরাই বলি মহানবী এলেমে গায়েব জানে না, মহানবীও ভুল করেছেন। কত পাপ করতেছি আমরা বলেন। আমরা নিজেরাই মহানবীকে, আল্লাহকে, আমাদের ধর্মকে ছোট করি, অবমাননা করি, কোনো বিধর্মীরা করে না। তো যাই হোক, এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো না আমি বলি নাই আসলে, এই কথাগুলো এই বইটি থেকে সংগ্রহ করেছি। বইটির নাম হচ্ছে মারফতের গোপন দর্শন অনেকেরই অজানা। বইটি লিখেছেন চেরাগে জান শরীফ, ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল শরীফ শরীফ। তো তার আরও কিছু বই আছে, যদি আপনারা সত্যিই জ্ঞান পিপাসু হয়ে থাকেন, বইপ্রেমী হয়ে থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। ভয় পাবেন না, বইগুলো যদি আপনার কাছে পরবর্তীতে ভালো না লাগে অবশ্যই আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে তারা তাদের বইগুলো আবার নিয়ে নেবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।